আরে ভাই কি আরাম, কত আরাম যে লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ এখন মেয়ে চলে এসেছে ছেলের বাড়িতে বিয়ে করার জন্য, সত্যি ভাবা যায় না। আর এই যে দেখতে পাচ্ছ ছেলে রয়েছে এখানে, ছেলের বরণ পর্ব হচ্ছে এখন। আর এই যে সব বিয়ে করতে চলে এসেছে লোকজন, সবকিছু মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে এখন বর্তমানে। এই যে দেখতে পাচ্ছ কনে। আর এখন সিঁদুরদানের মোমেন্ট, সত্যি ভাই ওদের লাইফে বেস্ট মোমেন্ট। আর এটা হচ্ছে মালাবদল করার মোমেন্ট। অসাম অসাম ভাই।
হ্যালো বাংলার মানুষজন, তো কেমন আছে সবাই? আশা করি তোমরা আছো ভালো। তো এই গত দুই তিন দিন ধরে তনু আমাকে ফোন করছে, আর তোমরা জানো আমার শরীর খারাপ ছিল, তো তার জন্য ফোন টোন কোথায় ছিল অ্যাকচুয়ালি আমি সত্যিই জানি না। তো যাই হোক, কালকে বিকালে আবার ফোন ওকে কল ব্যাক করলাম। তা ও বলছে কি ওর বিয়ে, হঠাৎ করে আমাকে জানাচ্ছে। তো আমি তো পুরোই শকড। তো বলছে হ্যাঁ বিয়ে থা করতে হবে। আমি ভাব প্রথমে ভাবছি যে আমার সাথে প্রাঙ্ক করছে, তো অ্যাকচুয়ালি না। আজকে সকালবেলা আবার ফোন করে, ফার্স্ট সকালবেলা ফোন করে ওই ঘুম থেকে ভাঙালো যে তাড়াতাড়ি চলে এসো। আমি বললাম চুল দাড়ি তো কিছুই কাটা নেই আমার। তা বললো তুমি চলে এসো, এখান থেকে একবারে আমরা পার্লারে গিয়ে সব কিছুই, মানে ও চুল কাটবে, তো যার জন্য আমাকে যেতেই বললো।
আমি যাবো না।
চলো যাওয়া যাক।
তো রেডি হয়ে আমি বার হয়ে গেলাম বাইক নিয়ে।
তো এই মুহূর্তে আমরা হেলেন্সে হাবিবসে আছি। চুল দাড়ির যা অবস্থা, চুল টুল কাটাতে হবে, তা না হলে যেহেতু বিয়ের একটা ব্যাপার রয়েছে তার জন্য চুল টুল কাটাতে হবে। আর মনে হাসি খুশি, আমি এর জন্য হাসছি, আমার পাশে রয়েছে তনু রয়েছে, এই দেখো। কেমন লাগছে তোমার?
অসাধারণ
কি অসাধারণ,
সব কিছু।
সবকিছুই অসাধারণ।
জীবনে বহুত বোঝা নিতে হবে, বহুত বোঝা নিতে হবে।
হ্যাঁ জীবনে যাক, এই কথা যদি ওর গার্লফ্রেন্ড শোনে তাহলে মানে মাথায় হাত পড়ে যাবে তার। যাই হোক, এখন চুল, হ্যাঁ ভিডিওটা দেখার পরেই বুঝতে পারবে।
ব্লগটা দেখে বুঝতে পারবে।
তো কিছুক্ষণ বসে থাকার পরে আমার লাইন চলে আসলো। তো সর্বপ্রথম মাথাটা ওয়াশ করে নিচ্ছে উনি। মাথাটা ওয়াশ করার পরেই তারপরেই চুলগুলো কাটিং করা শুরু করবে। তো আমার কাটিং শুরু করে দিল। আর আমার পাশেই তনু চুল কাটাচ্ছে, এই যে দেখো দুইজনের একই সাথে চুল কাটিং করাচ্ছে আর কি।
তো আমরা হেয়ার কাট করে বার হলাম, আর এখন ডিরেক্টলি যাব তনুদের বাড়ি। ও যে দেখো তনু রয়েছে। তো চলো যাওয়া যাক। ভিডিওটা এখন থেকে বেশি বড় করছি না, কারণ এখনো অনেক কিছু বাকি আছে।
তো বন্ধুরা এখন বর্তমানে আমি তনুদের বাড়ি, আর দেখতে পাচ্ছ এখানে বরণডালা রয়েছে। আর গায়ে হলুদ, যেহেতু তনুর এখানে গায়ে হলুদ হবে।
বলিকা বাকরা।
আমাকে যেন
আর ওই যে যেটা বরণ করছে ওটা হচ্ছে তনুর বাবা, আর এটা আন্টি, আর ওটা হচ্ছে বৌদি, তনুর বৌদি। আর আঙ্কেলের সাথে আজকেই পরিচয় হলো আমার, যেহেতু আমি এর আগে এসেছিলাম অনেক আগে, তো আঙ্কেল বাইরে থাকার কারণে আমার সাথে পরিচয় হয়নি ওনার। তো বন্ধুরা শকড হয়েও না, এটাই হচ্ছে বউ আর কি। তো এর সাথেই আজকে বিয়ে, এর নাম তৃষ্ণা। তো বাড়ির থেকে পালিয়ে চলে এসেছে বিয়ে করার জন্য। দেখতে পাচ্ছ কত খুশি মনে মনে। যাই হোক, আর ওই যে বর তো দাঁড়িয়ে আছে ওইখানে, আর বৌদি আশীর্বাদ করছে আর কি, তনুরই বৌদি, কারণ ওর ফ্যামিলি থেকে কেউ আসেনি এখনো পর্যন্ত, তো যার জন্য তনুর বাড়ির থেকেই সবকিছুই করছে আর কি।
তো বন্ধুরা এই মুহূর্তে আমি তনুদের বাড়িতেই আছি। তো যাই হোক, আমার কিছু পার্সোনাল প্রবলেম হয়েছে, তো তার জন্য আমার বাড়ি ফিরে যেতে হবে। আর আমি বাড়ি যাচ্ছি, তো তাতে চাপ নেই, ব্লগটা এখান থেকে কন্টিনিউ অন্য লোক করবে, আমি বলে দিয়েছি, আশিককে বলে দিয়েছি যে তুই ফুটেজগুলো তুলে নে, পরে আমি দরকার হয় ডাবিং করে দেবো, বা মানে মেন কথা ফুটেজ লাগবে আমার। তো আর যার সাথে বিয়ে হচ্ছে আর কি, তারও আইফোন রয়েছে, ফুটেজের মানে অ্যাটাচমেন্টের কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আমি এখন রওনা দেব বাড়ির উদ্দেশ্যে, ব্যাস এটাই। আর ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, হয়তো আমার ফেসটা দেখতে পারবে না তোমরা, কিন্তু ভিডিও টোটালি থাকছে, অসুবিধা নেই।
তো হ্যালো গাইস, তো রিপনদা রিপনদার কিছু পার্সোনাল কারণের জন্য বাড়িতে চলে গেছে। তো এখন রিপনদার ব্লগটা আমি কন্টিনিউ করব। তো এখন সাড়ে নটা বাজে আর আমরা এই মাত্র মন্দিরে পৌঁছলাম। তো পরে তোমাদের দেখাচ্ছি আর কি কী হচ্ছে ঘটনাটা, ঠিক আছে?
তো বন্ধুরা আমি আবার চলে এসেছি ডাবিং করার জন্য। আর কিছু ইনফরমেশন আমি আগে থেকে তনুর কাছ থেকে কালেক্ট করে নিয়েছি, কারণ আমি কাউকে চিনি না, এখানে সব আননোন পার্সন। যাই হোক, তৃষ্ণা চিনি, এটা হচ্ছে তৃষ্ণা, আর এইগুলো হয়তো I think তৃষ্ণার ফ্রেন্ড। আর এই যে দেখতে পাচ্ছ এটাও তৃষ্ণার ফ্রেন্ড। আর এখন বর্তমানে ওরা মন্দিরে পৌঁছে গেছে, এখানে আসলে বসে গেছে। তো যাই হোক, আমি মোমেন্টটা খুবই মিস করছি, ওদেরকে খুবই মিস করছি আসলে। এই দেখো কত লোকজন রয়েছে। আমার পার্সোনাল কাজের জন্য আমি চলে এসেছি, খুবই এমার্জেন্সি কাজ ছিল, তো আর তনুকেও সরি বলছি আমি তার জন্য। যাই হোক, সব কিছুই রেডি করছে এখানে দেখতে পাচ্ছ, এখানে ঠাকুরমশাই ওনাদেরকে বলে দিচ্ছে কি কি করতে হবে কি না করতে হবে। আর সবাই আছে এখানে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ঠাকুরমশাই হয়তো তৃষ্ণাকে কিছু বোঝাচ্ছে যে এটার পরে এটা করতে হবে, সেটাই বোঝাচ্ছে আর কি। যেহেতু ফুটেজ দেখে বোঝা যাচ্ছে, আর আমি অনেক হেডফোন দিয়ে অনেক ভয়েস শুনেছি, তো সেই অনুযায়ী আমি ডাবিং করছি আর কি। যাই হোক, এখন সাত পাক দিতে হবে, এই যে গোলে ঘুরছে। আর আর মন্দিরে এখানে নমস্কার করছে, এই যে দেখতে পাচ্ছ। আর এইভাবে সাত পাক দিয়েছে। আর আমি অনেক ফুটেজ কেটে রেখে দিয়েছি, যেহেতু অনেক ভুলভাল নিয়েছে, তো সমস্যা নেই, এডিটের পরে এক জায়গায় আসে। আর দেখতে পাচ্ছ তনুর কি খুশি ভাই, সত্যি Love marriage করছে ওরা আর কি, তোমরা দেখেই বুঝতে পারছো, কারণ যেহেতু তৃষ্ণা আগে থেকেই ছেলের বাড়ি হাজির। তো যাই হোক, এইভাবে চলছে, ওরা সুখে থাকুক এই আশীর্বাদই করি। এইভাবে দেখো সাত পাক ঘুরছে, আর এই জায়গায় ঠাকুর রয়েছে, এদিকে নমস্কার করছে, আবার প্রণাম করছে না কি করছে আমি জানি না অ্যাকচুয়ালি। আর এই এখন মোমেন্ট, সত্যি মোমেন্ট ভাই মিস করছি, মালা বদলের মোমেন্ট তোমরা দেখতেই পাচ্ছ, অসাধারণ লাগছে সত্যি ভাই, খুবই মিস করছি মোমেন্টগুলো। আর এখন মোমেন্ট হচ্ছে এই যে গাঁটবাঁধন মোমেন্ট, হয়তো I think, আমি সঠিক বলতে পারবো না। যাই হোক, তৃষ্ণার শাড়ির সাথে আর তনুর কি বলে ওটা ওড়নার সাথে আর কি বেঁধে দিচ্ছে ঠাকুরমশাই, যে বেঁধে দিচ্ছে আর এই বাঁধন খুলবে না আর কি। তনু ফেসে গেছে রে ভাই। যাই হোক, তৃষ্ণার খুশি দেখো, সত্যি অনেক খুশি ও। আর এদিকে পুরোহিত মন্ত্র পড়া মন্ত্র পড়াচ্ছে আর ও হেসে পাগল হয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা। যাই হোক, খুবই ভালো, যেহেতু ভালোবাসার মানুষকে কাছে পাচ্ছে, তো তার জন্য একটু আনন্দ তো ভাই হবেই। আর এই যে এখানে ফুল টুল দিয়ে একবারে এই যে গামছাটা দেখছো, এটা দিয়ে পুরো একেবারে বেঁধে দেবে ওদের হাতটা পেঁচিয়ে। যাই হোক, এটা নিয়ম কানুনের মধ্যেই পড়ে, অনেকে জানে অনেকে জানে না। আর বন্ধুরা এই মোমেন্টটা হচ্ছে সব থেকে বেস্ট মোমেন্ট আর কি, শুভ দৃষ্টির মোমেন্ট, এই যে দেখতে পাচ্ছ। আর ফুটেজটা নিয়েছে এমন করে, আমার সত্যি ফুটেজটা দেখে অনেক হাসি পেয়েছে। দেখো ক্যামেরা নিচেই ঢুকিয়ে দেবে। যাই হোক, শুভ দৃষ্টিটাও করতে দিচ্ছে না ক্যামেরা করার জন্য আর কি, ডিস্টার্ব করছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই মোমেন্টের কথা তো আমি বলছি না ভাই, ওদের দুজনের লাইফের সত্যি বেস্ট মুহূর্ত এটা। আর এইখানে আমি নয়েজ ক্লিয়ার করছি না, কারণ এটা যে মন্ত্র পড়েছে ঠাকুরমশাই সেটাও শোনার প্রয়োজন। আর সিঁদুরটা একটু টেরা টেনে দিয়েছে, যে যাক সমস্যা নেই। তো বন্ধুরা দেখো দুজনে কত সত্যি অনেক খুশি আছে। আর এইদিকে বৌদি হয়তো মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ যেহেতু ক্লিপটা আমি আগে থেকেই দেখেছি, এই যে দেখো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের মিষ্টি খাইয়ে ব্লগটা এখানেই সমাপ্ত করছি।